যুব ও ক্রীড়া এই উপদেষ্টা এই যে সজীব ভুঁইয়া, ওই যে অল্প বয়স্ক যে ছেলেটা সজীব ভূঁইয়া, যে লিকলিকে যে ছেলেটা আর কি, পাতলা, হালকা পাতলা, তো সে তো এই একটা প্রোগ্রাম হাতে নিচ্ছে, সেটা হলো বাংলাদেশের যে যুব তরুণ যে সম্প্রদায় তাদেরকে জুডো, ক্যারাটে এবং অস্ত্র ও শিক্ষা, মানে অস্ত্র চালানোর শিক্ষা, অর্থাৎ বস্তুত ওই মিলিটারি প্রশিক্ষণ টাইপের একটা, মানে পুরো মিলিটারি প্রশিক্ষণ না, ওই টাইপের আর কি। তো এটা দেওয়ার একটা পরিকল্পনা গ্রহণ করছে এবং এটার মূল উদ্দেশ্য কী এটা যদি জিজ্ঞেস করা হয় তাহলে তো খুব ইজিলি বলা যায় যে আচ্ছা ঠিক আছে, বাইরের শক্তি যদি কখনো বাংলাদেশের উপর আক্রমণ করে তাহলে দেশ রক্ষার জন্য তো এই ধরনের এই তরুণদের শিক্ষা দেওয়া এটা তো ভালো একটা উদ্যোগ। এবং এটা কিন্তু ইউরোপে দীর্ঘদিন ধরে কিন্তু চালু ছিল, অর্থাৎ ইউরোপের প্রত্যেকটা দেশেই কিন্তু বাধ্যতামূলক তারা 1 বছর না 2 বছরের এই ধরনের একটা প্রশিক্ষণ দিত। বিশেষ করে সোভিয়েত ইউনিয়ন, অর্থাৎ কোল্ড ওয়ারের সময় যখন সোভিয়েত ইউনিয়ন বিদ্যমান ছিল, আর অর্থাৎ সোভিয়েত ইউনিয়নের যে সামরিক যে পক্ষ, নাম কি ছিল, ওয়ারশো প্যাক্ট, আর পশ্চিমা দেশগুলোর যে সামরিক যে গোষ্ঠী তার নাম ছিল কি ন্যাটো। তো তখন সে একটা টান টান উত্তেজনা থাকতো এবং মনে করা হতো যে কোনো মোমেন্টে এই সোভিয়েত ইউনিয়ন বনাম এই যে এই ইউরোপীয় দেশগুলো অর্থাৎ ন্যাটো, ওয়ারশো এবং ন্যাটো, এরা যুদ্ধে জড়া যেতে পারে এবং সেই হেতু তারা এই ধরনের প্রশিক্ষণ নিত। বিশেষ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটা কিন্তু ব্যাপকভাবে পশ্চিমা দেশগুলোতে কিন্তু চালু ছিল, এখনও আছে কিনা কে জানে। বাট মধ্যপ্রাচ্যের একটা দেশে তো এটা ব্যাপকভাবেই আছে, যেমন ইসরায়েল, সেখানে কিন্তু ওই যে প্রত্যেকটা নাগরিককে কম্পালসারি 2 বছরের জন্য সামরিক প্রশিক্ষণ দিতে হয়। এবং তাদের যুক্তি হচ্ছে, এবং এটা বাস্তবিকও, যে ইসরায়েল রাষ্ট্রের পার্শ্ববর্তী সব হলো মুসলিম দেশ, ধর্মীয় কারণে ইসরায়েলকে তারা স্বীকৃতি অনেকটাই দেয় না, আবার কিছু কিছু দিয়েছে। জন্মলগ্ন থেকে তাকে প্রতিনিয়ত এই মুসলিম দেশগুলোর সাথে যুদ্ধ করতে হয়েছে। সুতরাং সেই ক্ষেত্রে শুধুমাত্র সামরিক বাহিনী দিয়ে যে দেশকে রক্ষা করা যাবে এটা তারা মনে করে নাই। তাদের উদ্দেশ্য হচ্ছে তাদের প্রত্যেকটা নাগরিককে সৈন্য হিসাবে গড়ে তোলা, যাতে যদি শত্রুরা কখনো আক্রমণ করে তাহলে দেশের প্রত্যেকটা নাগরিককেই যেন শত্রুর বিরুদ্ধে প্রতিরক্ষা ব্যূহ তৈরি করা যায়।
তো এইটাই। কিন্তু বাংলাদেশের জিওপলিটিক্স কি আসলে এরকম নাকি? এতদিন আমরা দেখি নাই এরকম, বাট এখন কিন্তু দেখতে হচ্ছে। যদিও বলা হচ্ছে যে পার্শ্ববর্তী দেশ আক্রমণ করতে পারে, এই কারণেই এটা করতে হবে, কিন্তু আমার কাছে বিষয়টা ভিন্ন রকম মনে হয়। কেন ভিন্ন রকম মনে হয় সেটা বলার আগে এই সজীব ভূঁইয়া কি বলছে আমরা একটু শুনি।
তরুণদের জুডো, কারাতে, তাইকোয়ান্দো এবং অস্ত্র চালানোর মৌলিক প্রশিক্ষণ দিতে রাষ্ট্রীয় উদ্যোগে বাংলাদেশে নতুন এক কর্মসূচি শুরু হচ্ছে।
আচ্ছা, তো বুঝলাম, কিন্তু এর লক্ষ্য এবং উদ্দেশ্য কি?
সরকারি ভর্তি বিজ্ঞপ্তিতে একে আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ বলা হচ্ছে। তবে এই পদক্ষেপ জাতীয় প্রতিরক্ষা জোরদারের লক্ষ্য নিয়ে এমন প্রচারই করেছেন মন্ত্রণালয়ের উপদেষ্টা। তার ভাষায় এর মাধ্যমে বাংলাদেশে ভবিষ্যতের জন্য রিজার্ভ ফোর্স তৈরি হবে।
খুবই ভালো উদ্যোগ, কোনো সন্দেহ নেই। বহিঃশত্রু যদি কোনো দিন বাংলাদেশের উপরে আক্রমণ করে তো বাংলাদেশের সৈন্য আর কত, 1 লক্ষ কত 30-40 হাজার এরকম, তাই না? খুবই কম। অর্থাৎ তরুণদেরকে যদি এরকম প্রশিক্ষণ দেওয়া যায় যে তাৎক্ষণিকভাবে, অর্থাৎ তারা রিজার্ভ হিসেবে থাকলো, দেশের প্রয়োজনে তাদেরকে ডাক দিলে সাথে সাথে তারা সাড়া দিবে, এরকম ভালো উদ্যোগ। কিন্তু আসলে মূল উদ্দেশ্য কি সেটা নাকি? দেখি সজীব ভূঁইয়া কি বলে।
ফায়ারিংয়ের, শুটিংয়ের থিওরিটিক্যাল দিকটাও শেখানো হবে এবং একই সাথে প্র্যাকটিক্যাল দিকটাও শেখানো হবে। আইডিয়াটা হচ্ছে গণপ্রতিরক্ষা বাস্তবায়ন করা বাংলাদেশে, এবং আমাদের সামরিক এবং ভৌগোলিক বাস্তবতা এটা আমাদের জন্য অপরিহার্য।
তো তার বক্তব্য হলো যে ভৌগোলিক এবং জাতীয় প্রেক্ষিতে এটা অপরিহার্য। অর্থাৎ তার বক্তব্য বা তার আশঙ্কা যে হয়তো যে কোনো মোমেন্টে পার্শ্ববর্তী দেশ, তাদের সাথে বাংলাদেশের যুদ্ধ লেগে যেতে পারে। তো এক নম্বর পার্শ্ববর্তী দেশকে ভারত, তো ভারত যে কোনো মোমেন্টে বাংলাদেশের উপরে আগ্রাসন চালাতে পারে, সেনাবাহিনী পাঠাতে পারে, তাই না? এরকম এটাই। তাহলে কি করতে হবে? বাংলাদেশকে তো রক্ষা করতে হবে। খালি সেনাবাহিনী একারা রক্ষা করবে? সেনাবাহিনীর সংখ্যাও তো কম, তাও আবার একটা বেশ উল্লেখযোগ্য অংশ দেশের বাইরে থাকে। তো হঠাৎ করে ভারত আক্রমণ করে বসলে বাইরের ওই সৈন্যগুলোকে তো আর বাংলাদেশে ডেকে আনা যাবে না, তাই না? তো মহান লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে কিন্তু এই প্রোগ্রামটা শুরু হতে যাচ্ছে, বাট আসলে কি উদ্দেশ্য এটা নাকি? বাংলাদেশের সমস্ত মানুষদেরকেও যদি প্রশিক্ষণ দেওয়া হয়, তো তারপরেও যদি ভারত আক্রমণ করে বসে, তাহলে সেই আক্রমণ তো আর ওই পদাতিক বাহিনী দিয়ে করবে আমার তা তো মনে হয় না। প্রথমত তারা কি কি করতে পারে? আমি যদি ধরি তর্কের খাতিরে ভালো যে পার্শ্ববর্তীদের দেশের সাথে আমাদের যুদ্ধ হবে, অতএব এই জন্যেই এই প্রোগ্রামটা করা হচ্ছে, তরুণদেরকে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এখন তর্কের খাতিরে যদি আমি ধরি যে ভারত আক্রমণ করলো, বাট তারা কি প্রথমেই পদাতিক বাহিনী দিয়ে মানে বাংলাদেশের মধ্যে ঢুকবে নাকি? তা তো কোনোভাবেই ঢুকবে না। প্রশিক্ষণ না দিলেও বাংলাদেশের মানুষ যেরকমভাবে ভারতীয়দেরকে ঘৃণা করে, ভারতকে ঘৃণা করে, ওই ভারতের সৈন্য বাংলাদেশে ঢোকা মাত্রই প্রত্যেকটা মানুষ এমনিতেই জানবাজি লড়াই মতো করে ভারতের মানে পথ আটকাবে, এবং সেক্ষেত্রে ভারতীয় পদাতিক বাহিনী তেমন একটা সুবিধা করতে পারবে না, বিপদে পড়বে, এটাই। তাহলে ভারত কি এটা জানে না? অবশ্যই জানে। তাহলে কি ভারত কি এই ধরনের বোকামি করতে যাবে নাকি? না। বাংলাদেশকে যদি তারা আক্রমণ করতেই চায়, বাংলাদেশের সামরিক ক্ষমতাকে যদি দুর্বল করতেই চায়, বাংলাদেশকে যদি তারা সাইজ করতেই চায়, তাহলে তাদের বিকল্প তো আছে, সেটা কি বিমান বাহিনী, তাই না? বিমান বাহিনী এবং তাদের যে ক্ষেপণাস্ত্র যে সিস্টেম, বস্তুত সেইটা দিয়েই আক্রমণ করবে। তারা কি ডাইরেক্টলি পদাতিক বাহিনী দিয়ে আক্রমণ করবে নাকি? এখন বিমান বাহিনী দিয়ে যদি বোমা মারে আর ক্ষেপণাস্ত্র যে ব্রাহ্মস ট্রামস কি আছে ওইগুলো যদি মারে, পিনাকা সিস্টেম যেটা আছে, multi functional rocket system আর কি, অর্থাৎ অনেক রকেট একসঙ্গে ছুড়বে আর কি, ওয়ান আফটার অ্যানাদার, এইগুলো দিয়ে আক্রমণ করবে, তাই না? তো এইগুলো দিয়ে যদি আক্রমণ করে তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যদি ব্যাপকভাবে এই মিলিটারি প্রশিক্ষণ নেয়, তো তারা কী করবে? কিছুই তো করতে পারবে না, কি তাই না? আর ভারত কখনোই এই ভীমরুলের চাকে ঘা দিবে না। বাংলাদেশ হলো একটা ভীমরুলের চাক, যে দেশের মানুষ ভয়ঙ্কর রকমভাবে ভারত বিদ্বেষী, হিন্দু বিদ্বেষী, কিন্তু তারপরেও বাংলাদেশের মানুষ যদি কখনো ওই যে বেশি বাড়াবাড়ি করে, ভারতের এগেনস্টে গিয়ে যদি কোনো সন্ত্রাসী আক্রমণ কিছু করে, বা ভারতের বিচ্ছিন্নতাবাদীদেরকে যদি বাংলাদেশে আশ্রয় প্রশ্রয় দেয়, দিয়ে যদি ঝামেলা পাকানোর চেষ্টা করে, তো ভারত বিমান বাহিনী আর তার ক্ষেপণাস্ত্র দিয়েই বস্তুত আঘাত করবে, রকেট সিস্টেম দিয়েই আঘাত করবে, পদাতিক বাহিনী ঢুকিয়ে ওই ভীমরুলের চাকে আঘাত করতে যাবে না, এটা একেবারে 100% গ্যারান্টেড। তো এই মতো অবস্থায় বাংলাদেশের মানুষদেরকে প্রশিক্ষণ দিয়ে, সবাইকে প্রশিক্ষণ দিলেই বাকি, তারা কি রকেট ঠেকাতে পারবে? তারা কি ওই মিসাইল ঠেকাতে পারবে? তারা কি মানে বিমান বাহিনীর বোমা কি ঠেকাতে পারবে নাকি না? এখন এইগুলোর এগেনস্টে শক্ত প্রতিরোধ গড়ে তুলতে গেলে বাংলাদেশে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী করতে হবে, বাংলাদেশের বিমান বাহিনীকে আরও শক্তিশালী করতে হবে, এটাই তো। কিন্তু বাংলাদেশে তো আর অত টাকা নাই। তারা কি ওই যে রাশিয়া থেকে কি আর S-400 অথবা চায়না থেকে যে কি জানি আছে না ওদের সিস্টেম মিস্টেম, হ্যাঁ অল্প কিছু হয়তো পেলে পেতেও পারে, বাট ব্যাপকভাবে তো পাবে না। যেমন ইসরায়েল ছোট্ট একটা দেশ হওয়া সত্ত্বেও তাদের নানা রকম প্রতিরক্ষা ব্যবস্থা আছে, প্যাট্রিয়ট সিস্টেম আছে, তারপরে আয়রন ডোম আছে, ডেভিড স্লিং আছে, তাই না, কত কি আছে, অ্যারো সিস্টেম আছে। যে কারণে এই যে ইরান এত শত শত মিসাইল ইসরায়েলে ছোড়ার পরেও কিন্তু তেমন কিছু হয় নাই।
ভারতের এগেনস্টে বাংলাদেশকে টিকে থাকতে গেলে তো ওই মানে ইসরায়েলের মতো ওই সিস্টেম করতে হবে, তাই না? তো সেই ক্যাপাসিটি তো বাংলাদেশের নাই। তাহলে এই বাংলাদেশের সাধারণ মানুষকে আসলে মানে প্রশিক্ষণ দিয়ে খুব একটা কোনো সুবিধা হবে না, মানে এটা আসলে আমার কাছে মনে হয় যে অপ্রয়োজনীয়। এবং ঠিক এই কারণেই এই গত 54 বছর, এই স্বাধীনতার 54 বছরে কিন্তু কেউ এটা করেনি এবং করার দরকারও মনে করেনি, কারণ এটা খুবই ইজি বোঝা যে এগুলো দিয়ে আসলে কাজ দিবে না। কারণ ওই বিমান বাহিনী আর ক্ষেপণাস্ত্রের এগেনস্টে এই অস্ত্র চালানো এই সৈনিক দিয়ে কী হবে? কিছুই হবে না, তাই না? তাহলে আসলে এখানে মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্য আমার কাছে যেটা মনে হয়, এটা ভারতীয়দের এগেনস্টে বা মায়ানমারের এগেনস্টে যুদ্ধ টুদ্ধ করবে এটা না। এই আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সে ওই একটা সাক্ষাৎকারে বলছিল না যে আগস্ট মাসের 5 তারিখে যদি শেখ হাসিনার পতন না হতো তাহলে তারা সশস্ত্র বিপ্লব করত এবং সেই প্রস্তুতি তাদের ছিল। বস্তুত ওই জিনিসটা ভবিষ্যতে বা যে কোনো মোমেন্টে আবারও যদি লাগে, কারণ এরা বুঝে গেছে যে কোনো মোমেন্টে এখন এদের এই সরকারের পতন ঘটতে পারে এবং ভিন্ন ধারার সরকার চলে আসতে পারে, হয়তো খুব দ্রুত হয়তো আওয়ামী লীগ আবার রাজনৈতিক অঙ্গনে ভিড়তে পারে, এটা তো বোঝে, ক্ষমতা সরকারে আসে না, এই জিনিসগুলো তো তাদের মাথায় আছে। তো ওই রকম যদি কোনো কিছু হয় তাহলে তাদের যে সশস্ত্র বিপ্লব করে বাংলাদেশে ইসলামী শরিয়া বিধানে পরিণত করতে গেলে একটা সশস্ত্র বিপ্লব ওই তালেবানের মতো বা ইরানের মতো, তাই না, ওইরকম একটা কিছু করতে হবে। এরা কিন্তু সেটা চাইছিল, সামহাও বিশ্ব রাজনৈতিক বা ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে ওইদিকে বেশি দূর যেতে পারেনি। But in the mean time যেহেতু জামাত ইসলাম বেশ ভালো জনপ্রিয়তা অর্জন করছে, তারা যেহেতু ক্ষমতা আসবে বলে মনে করা হচ্ছে, সেই হেতু এরা কিন্তু আপাতত এই বিষয়ে আর কথাটা তো বলে না। অর্থাৎ ইনডিরেক্টলি তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য তো বাস্তবায়িত হতে যাচ্ছে জামাত ইসলামের মাধ্যমে, তাই না? কিন্তু যদি ওই ভূ রাজনৈতিক পরিবর্তনের প্রেক্ষাপটে যেটা মনে হচ্ছে যে হয়তোবা আওয়ামী লীগ আবার পুনরায় মাঠে চলে আসবে, রাজনৈতিক অঙ্গনে চলে আসবে, বাংলাদেশের পট পরিবর্তন হয়ে যাবে, তখন কি করতে হবে? তাহলে ও যে ওই মানে সশস্ত্র বিপ্লবের যে মানে চিন্তা চেতনা কল্পনা তার মাথাতে ছিল, এখন তারা তখন কতজনকে প্রশিক্ষণ দিয়ে কত অস্ত্রপাতি তাদের ছিল কে জানে। বাট এখন যেহেতু ও ক্ষমতায় আছে, আমার ধারণা এই সরকারি সম্পদ ব্যবহার করে অন্তত কয়েক হাজার বা বেশ কিছু হাজার লোকদেরকে প্রশিক্ষণ, অর্থাৎ ক্ষমতা থেকে যাওয়ার আগেই যদি দিয়ে রেডি করে ফেলা যায়, তাহলে ভবিষ্যতে তাদেরকে ব্যবহার করা যাবে। বাংলাদেশে আসলে এখানে যে প্রশিক্ষণ দেওয়ার কথা বলা হচ্ছে না, এগুলো বৈদেশীয় কোনো শত্রুর এগেনস্টে কাজ করবে আমার তো মনে হয় না। বেসিক্যালি নিজ দেশের বিরুদ্ধে এটা ব্যবহার হবে।
কারণ তার আগের সাক্ষাৎকারে তো সে সেটা বলছে যে 5 আগস্ট শেখ হাসিনার পতন না হলে সশস্ত্র বিপ্লব তারা করতো, তো তাদের তো সেই প্রস্তুতি ছিল, সেই অস্ত্রপাতি মনে হয় এখনও আছে কি জানি, তা না হলে সে ওই কথা বলছিল কি করে, এটা তো আমরা জানি সবাই নাকি? অর্থাৎ সরকারি ফান্ড ব্যবহার করে এখন একটা দলকে তৈরি করতে চাচ্ছে যাতে ভবিষ্যতে এদেরকে ব্যবহার করা যায়। এই বাংলাদেশের নিজের জনগণ বা বাংলাদেশের যে রাজনৈতিক দল ক্ষমতা আসবে তাদের এগেনস্টে যাতে ব্যবহার করে ওই তালেবান অথবা ওই ইরানের মতো একটা বিপ্লব ঘটিয়ে বাংলাদেশকে একেবারে তালিবানি সিস্টেম, তালিবানি শাসন, ইসলামী শাসন তারা কায়েম করতে চায়। এটাই আসলে মূল লক্ষ্য, আমার কাছে সেটা মনে হচ্ছে। কিন্তু ভাতিজা, ওইটাও যদি তোমার করার মূল উদ্দেশ্য থেকে থাকে তো দেরি করে ফেলছো কেন? তোমাদের তো আর টাইম নাই, তোমাদের তো আর টাইম নাই। ক্ষমতায় যখন 15 মাস আগে যখন আসছিলে, তার 1-2 মাস পরে সাথে সাথে শুরু করতে পারতে না? আসলে তখন তারা বোঝে নাই যে বাংলাদেশে মানে এই আন্তর্জাতিক ভূ রাজনৈতিক প্রেক্ষাপট এত দ্রুত পাল্টে যাবে, তাই না? এই যখন এরা ক্ষমতায় আসছে তখন তো আমেরিকা ব্যাপকভাবে এদের পিছনে ছিল, তারপরে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় চলে আসলো, প্রথমে কিছুদিন উদ্বাগ চললো, তারপরে মোটামুটি ডোনাল্ড ট্রাম্পের সাথে একটা খাতির টাতির হলো যে করিডোর টোর ইত্যাদি দেওয়ার বিনিময়ে মানে দিবে এই আশায়, কিন্তু হঠাৎ করে আবার ভারত বিগড়ে গেল, ভারতের সাথে আমেরিকা নানা রকম গণ্ডগোল পাকালো, তখন আবার বাংলাদেশ ফুরফুরে মেজাজে ছিল। তো তখন কিন্তু এই সজীব ভুইয়া টুইয়া এরা মনে করছিল যে আমেরিকা যখন আমাদের পক্ষে, ভারতের বিপক্ষে, তাহলে তারা মোটামুটি আস্তে আস্তে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করবে। তখন কিন্তু এরকম মনে হয়েছিল এবং যে কারণে এই প্রশিক্ষণের বিষয়টা তাদের মাথায় তখন আসেনি। কিন্তু এখন হঠাৎ করে এটা কেন মাথায় আসছে জানেন? ভারতের সাথে আমেরিকার সম্পর্ক আবার ভালো হয়ে যেতে যাচ্ছে না, ওই যে 10 বছরের প্রতিরক্ষা চুক্তি টুক্তি হলো না, তো এরা যেহেতু সরকারে আছে এরা তো ভালো করেই জানে যে এই অঞ্চলে দক্ষিণ এশিয়া ভূ রাজনৈতিক প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাচ্ছে এবং এই মানে আমেরিকার সমর্থন এই বাংলাদেশের উপরে আর থাকছে না, ডাইরেক্টলি ভারতের উপরে এটা আবার বর্তাচ্ছে। তো তাই যদি হয় তাহলে সেক্ষেত্রে আবারও হয়তো আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসতে পারে। তো তাই যদি হয় তাহলে তাদের কী করতে হবে? বাংলাদেশে ইসলামী শাসন এমনি নর্মালি মনে হচ্ছিল চলে আসবে, হয়তো সামনে ইলেকশন টান দিলে এরকম চলে আসবে। যখন এটা আস্তে আস্তে ধোঁয়াশার মতো মনে হচ্ছে এবং আবার সদম্ভে আওয়ামী লীগ ফিরে আসবে বলে মনে হচ্ছে, তখন হঠাৎ করে তার মনে হচ্ছে যে তারা তো যথেষ্ট লোকবল এখনও তৈরি করতে পারেনি। হ্যাঁ, তাদের সমর্থন আছে, বাট সশস্ত্র বিপ্লব করতে গেলে যে অস্ত্রপাতির প্রশিক্ষণ টনের যে বিষয়, এটা তো রেডি তো হয় না। তাহলে যাওয়ার আগে অন্তত বেশ কিছু হাজারকে যদি প্রশিক্ষণ দিয়ে যাওয়া যায়, তাহলে এরপরে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে যাতে সশস্ত্র বিপ্লব করা যায় এবং দেশটাকে মোটামুটি একেবারে ভাগাড়ে পরিণত করা যায়, এটাই আমার কাছে মনে হচ্ছে। ধন্যবাদ।